হ্যালো গাইস, চলে আসলাম আজকে একটা ভাইরাল ভিডিও নিয়ে, যেটা সবাই করছে সূর্যের তাপে ডিমের অমলেট। তো চলো দেখি আমরা পারি কি না, আমাদের তো ছাদ নেই, তাই চলে আসলাম। দেখো উঠোনের মধ্যে দেখো, দেখতে পাচ্ছ সূর্যের তাপটা। তো দেখো ননস্টিক কড়াইও নেই, ওটা দোকানে রয়েছে, তার জন্য আমি থালার মধ্যেই আজকে ট্রাই করব একটু অন্যভাবে, দেখতে থাকো।
তো চলো, থালাটা বসানো হয়ে গেছে রোদের মধ্যে, আমি এখন টোটোর মধ্যে বসি। বন্ধুরা দেখো, আমি এখন টোটোর মধ্যে বসে আছি, আর ওই যে উঠোনের ওখানটায় আমি থালাটা বসিয়ে দিয়ে এসেছি। যেহেতু আমাদের ছাদ নেই, সবাই তো ছাদের উপর মানে ওই ভাইরাল ভিডিওটা করছে যে সূর্যের তাপে ডিমের অমলেট। তো আমাদের তো ছাদ নেই, তাই ভাবলাম যে না, আমি একটু চেষ্টা করি। তো আমি ওখানে আমাদের উঠোনের মধ্যে থালাটা বসিয়ে দিয়ে এসেছি, গরম হোক, আমি এখানে বসে আছি। কারণ হচ্ছে ওখানে বসা যাচ্ছে না, আর ছাতি ধরার মতো কেউ নেই, ক্যামেরা মনা করে দিচ্ছে, আবার ছাতি ধরার মতো কেউ নেই, বা একটা ছাতি ধরবো না ওখানে বসবো, বসলে পরে ছাওয়া পড়ে যাবে, তার জন্য দেখো টোটোর মধ্যে বসে আছে। ওখানে থালাটা গরম হোক, তারপরে গিয়ে করবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, দেখি কতটা হয়, সত্যি না মিথ্যা। আমি ওটা প্রমাণ করতে চাই, নিজের চোখে দেখতে চাই। কিন্তু ভিডিওতে দেখি যে অমলেট করছে, বা সত্যি না মিথ্যা ওটা আমি দেখবো, যদি সত্যি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো ফ্রেন্ড, থালা কিন্তু গরম হয়ে গেছে, আর ওখানে তোমরা, আমি এত আস্তে কথা বলছিলাম তোমরা শুনতে পাবে না, প্রচণ্ড রোদের তাপ জানো তো, যে ফোনটা যে সামনে এনে করবে তাও পাচ্ছে না, ফোন গরম হয়ে যাচ্ছে, এতটাই তাপ জানো তো। দেখো ওদিকে থালাটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। আর কি বলো তো, থালাটা এতটাই গরম হয়ে গেছে না, আমি ধরতেই পারছিলাম না জানো তো। আর যেহেতু স্টিলের থালা, বুঝতেই পারছো, ননস্টিকের কড়াই হলে হয়তো অতটা গরম হতো না। আর যেহেতু আমার মা দোকানে সব রান্নাবান্না করেন, তো তার জন্য দোকানেই সব কিছু রয়েছে, তাই ভাবলাম থালার মধ্যে আমি একটু ট্রাই করি, যদি হয়তো ভালো শেয়ার করবো, আর নাহলে করবো না। তো দেখি চেষ্টা করছি, দেখো তোমরা দেখতে থাকো আমার ডিমের অমলেটটা হয় কি না। তো চলো তেলটা গরম হোক, আমি আবারও গিয়ে একটু বসি। তো চলো দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, 10 মিনিট আমি ওখানে বসেছিলাম যে গরম হোক তারপরে আমি করবো আর কি। তো দেখো তেলটা আমরা একটু হাত দিয়ে দেখলাম গরম হয়ে গেছে, এবার দেখা যাক। দেখো থালা তো তার জন্য ছড়িয়ে যাচ্ছে, আর ওখানে আমার বোনের মেয়েটা চলে এসেছিলো। আর কি করা যাবে, বাচ্চা মানুষ, কিছু করার নেই। তো চলো দেখো আমি ডিমটা একটুখানি ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দেওয়ার পরে দেখো আমাকে ঘুরিয়ে দিচ্ছি। কড়াই হলে কী হতো, জায়গা মতো থাকতো, আর যেহেতু এটা থালা তার জন্য ছড়িয়ে যাচ্ছে, আর কি করা যাবে। চলো দেখা যাক হয় কি না, অপেক্ষায় রয়েছি, অপেক্ষায় রয়েছি, অপেক্ষায় রয়েছি, তোমরা অপেক্ষা করো, দেখো হয় কি না।
আমি দেখে আসি।
তো ফ্রেন্ড দেখো ওখানে দেখো বসানো আছে, দেখা যাক কতক্ষণে হয়। দেখো ফ্রেন্ড, ডিমটার অবস্থা কিন্তু এরকম হয়েছে, দেখতে পাচ্ছ?
কিছুই হয়নি ডিমটা।
দেখো ফ্রেন্ড, ডিমটা কিন্তু অর্ধেকের মতো হয়েছে। কি বলতো, যদি ছাদ হতো না তাহলে কি বলতো তাপটা না পুরোটা পেতো, ছাদের নিচটা পুরো একদম প্লেন থাকে, থালাটা খুব ভালো বসতো। আর এটা তো দেখো ইটের মধ্যে বসানো তো, তার জন্য অনেকটা টাইম লেগেছে, প্রায় আধা ঘন্টার উপরে টাইম লেগে গেছে জানো তো। তো চলো আর কি করা যাবে, কিছু করার নেই, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
দেখো ফ্রেন্ড, আমার ডিমের অমলেট কি হলো, তোমরা দেখো তো একটু, দেখতে পাচ্ছ হয়েছে আমার ডিমের অমলেট? তাহলে দেখো
হয়ে গেছে।
দেখো ফ্রেন্ড, অবশেষে আমার ডিমের অমলেট কমপ্লিট। তা তোমরা কি বলছো বন্ধুরা, গ্যাসের থেকে কি সূর্যের তাপের অমলেটটা খাওয়া বেশি উপকারিতা? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। দেখো আমার অমলেটটা এমন হয়েছে। আর জানো তো অমলেটটা সবাই কাড়াকাড়ি করে খেয়েছে, কারণ হচ্ছে গ্যাসের ওভেনে তো সবাই অমলেট খায়, সূর্যের তাপে কয়জন খেয়েছে তাই না? তো আমার ভাইরাল ডিমের অমলেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। Tata, bye bye.